কি ব্যাপার, সাপ থেকে মানুষ?
হতে পারে আমি একটু কালো, তাই বলে কি আমার ভালোবাসার মতো কোনো মন নেই?
নাগরাজ, নাগরাজকে ছাড়া তো আমার নিঃশ্বাসও চলছে না।
হ্যাঁ নাগিন।
না, এটা হতে পারে না। আমার নাগরাজ কোথায়? নাগরাজ, নাগরাজকে ছাড়া তো আমার নিঃশ্বাসও চলছে না। আবার কাল নাগিনী তো ওর পিছু লাগলো না। না, আমার মাথায় কিছু ঢুকছে না। আমি কি করব? নাগরাজকে কোথায় খুঁজে পাবো? যাই এদিকটায় যেয়ে দেখি।
সর্দার, আজকে কোন দিকে যাইতেছি আমরা?
উত্তরপাড়া, উত্তরপাড়া যাইতেছি। ওইদিকে আমার এক শিষ্য আছে, সে বলছে ওইখানে নাকি নাগ নাগিনীর গন্ধ পাওয়া গেছে। তাই উত্তরপাড়া গেতাছি নাগ নাগিনীরে দইরা নাগমণি হাসিল করার জন্য।
সর্দার, আমি কখনো নাগ নাগিনী দেখি নাই সর্দার, এইবার যদি খালি ধরতে পারি তাইলেই দেখতে পারুম।
হ, বুকে বল রাখ, যা বলমু তাই খালি শুনবি।
আচ্ছা বাবু, নাগরাজ দেখতে কেমন?
নাগরাজ দেখতে অনেক সুন্দর, অপরূপ চেহারা, মায়াবী তার দুইটা চোখ।
ইস, নাগরাজ যদি আমি আমার জীবন সঙ্গিনী করতে পারতাম তাহলে কত ভালো হইতো, তাই না?
চুপ থাক, যত সব বাজে বাজে কথা। নাগরাজের জীবন সঙ্গিনী করবো, যেটা কোনোদিন সম্ভব না, এগুলো না শুধু আলোচনা করে।
সর্দার, তোমার মেয়ের উল্টা পুল্টা কথা কবার নিকে না করো।
কেন, তোর কি লাগে নাকি?
লাগবো না কেন? ছোটবেলায় যে কথাবার্তা হয়ে রয়েছে ওটা তোমার মনে নাই?
থাক, পুরনো কথা তোলার দরকার নাই, যে কাজে আইছি এই কাজ করতে হইব। চল।
আচ্ছা ঠিক আছে চলো।
ওহো কাল নাগিনী, তুমি বোঝার চেষ্টা করো, আমার তোমাকে ভালো লাগে না। তুমি কিসের জন্য বোঝো না এই জিনিসটা?
আমাকে তোমার ভালো লাগে না কারণ তুমি আমার দিকে কখনো মায়া মুখে তাকাওইনি। নাগরাজ, একটু আমার দিকে তাকিয়ে দেখো, দেখবে তোমার কষ্ট হবে। আমার জন্য তোমার বুকেও প্রেম জন্ম নেবে।
আহা, বোঝার চেষ্টা করো। একজন যদি একজনকে পছন্দই না করে তাহলে ভালোবাসা জন্ম নেবে কোত্থেকে? আর তাছাড়া আমি নাগিনকে ছাড়া কাউকে ভাবতে পারি না, আমি শুধু ওকেই ভালোবাসি, আর আমি ওকে খুঁজতেছি।
দেখো নাগরাজ, তুমি নাগিনীকে ভুলে যাও। তাছাড়া নাগিনীর মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই? হতে পারে আমি একটু কালো, তাই বলে কি আমার ভালোবাসার মতো কোনো মন নেই?
উফ, তুমি শুধু শুধু আমাকে বিরক্ত করছো। আমি যাই তো।
নাগরাজ, নাগরাজ যেও না, আমার কথা শুনে যাও। না, তোমাকে আমি অনেক ভালো করে বুঝিয়েছি, কিন্তু তুমি আমার কথা শোনোনি। আর এর জন্যই নাগিনীকে আমি ধোকা দিয়ে রেখেছি, যাতে তোমরা দুজন দুজনাকে খুঁজে না পাও। এটাই হলো কাল নাগিনীর ধোকা।
এ সাপুরে, অনেকদিন পর আমাদের এলাকায় দেখা।
হ্যাঁ মিন্টু ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
শুনলাম আপনার এলাকায় নাকি নাগ নাগিনীর গন্ধ পাওয়া গেছে।
নাগ নাগিনী এই আজব খবর কইল কেডা?
আরে আপনার এলাকায় আমার এক শিষ্য থাকে, সে আমার এই খবরটা দিছে।
কি জানি বাবু, তোমরা নাগ নাগিনীর গন্ধ পাও, ধরতে পারলে আমার খবর দেও। মেলা দিনের শখ নাগ নাগিনী দেখমু।
ঠিক আছে, নাগ নাগিনী ধরতে পারলে খবর দিমুনি। আমরা এখন তাহলে যাই। আয়,
আচ্ছা যাও, আমিও যাই।
বাপু তোমরা যাও, আমি অনেকক্ষণ ধরে হাঁটতেছি, আমার পাটা খুব ব্যথা করতেছে, আমি একটু জিরিয়ে তারপরে আসি, তোমরা যাইতে থাকো।
একা একা থাকবে এখানে? আচ্ছা ঠিক আছে, আমি সামনে জঙ্গলে যেতেছি, জিরানো শেষ হলে ওইখানে চলে আসিস। আয়।
আরে কই যাও তুমি?
আরে যাইতাছি, ওই যে ও পাড়ায় নাকি রাসেল ভাইপার সাপ বাড়াইছে, তাই দেখতে যাইতেছি।
রাসেল ভাই সাপ বাড়াইছে, কেরা কইলো তোমারে?
শুনলাম তো মানুষের মুখে মুখে কোয়া বলা করতেছে।
কও কি তুমি? ওই সাপুরের সর্দারের সাথে দেখা হয়েছিল, সে নাকি নাগ নাগিনীর গন্ধ পাইছে, সে নাগ নাগিনী ধরতেইছে।
কও কি এগুলা? এলাকায় কি শুরু হইলো? এইদিকে মানুষ কোয়া বলা করতেছে রাসেল ভাইপার সাপ বাড়াইছে, আবার তুমি কইতেছো নাগ নাগিনী নাকি দেখা মিলছে। তাহলে এটা কি হইতেছে? কি আলামত শুরু হইছে? আমি তো কিছুই বুঝতেছি না।
আমি তো কিছু বুঝতে পারতাছি না। যাও গা, নাও আমরা আগে রাসেল ভাইপার দেখে।
তুমিও যাবা?
হ, আমিও যাবো তোমার সাথে।
আচ্ছা আসো তাহলে।
কি ব্যাপার, সাপ থেকে মানুষ? এই তুমি কে?
আমি নাগরাজ।
কি নাগরাজ? তার মানে নাগ নাগিনী সে নাগরাজ?
হ্যাঁ, নাগ নাগিনীর সেই নাগরাজ আমি। তুমি নিশ্চয়ই দুষ্ট সাপুরে, তাই না?
না না, আমি তো এখন পর্যন্ত সাপই ধরতে পারি না, আমার বাপু সাপ ধরে, আর আমি তো ঠিক মতো বিয়েনও বাজাইতে পারি না, কেবল শিখতেছি।
তুমি দেখতে অনেক সুন্দর।
তুমিও দেখতে অনেক সুন্দর। জানো, আমার ছোটবেলা থেকে কি ইচ্ছা,
কি ইচ্ছা?
আমি একটা নাগরাজকে বিয়ে করবো।
<laughs> আচ্ছা, একটা মানব জাতি কোন একটা নাগরাজকে বিয়ে করবে, এটা কি কখনো সম্ভব?
সম্ভব না আমি জানি, কিন্তু তারপরে ওইটা আমার ইচ্ছা ছিল। কিন্তু তুমি এখানে আসছো কেন?
আমি এসেছি আমার নাগিনকে খুঁজতে, আর এসে দেখলাম তুমি এখানে বসে আছো, তাই ভাবলাম তোমাকে জিজ্ঞেস করি। আচ্ছা, তুমি কি আমার মতো দেখতে, মাথায় তাজ আছে ও মানুষ রূপও ধারণ করতে পারে?
ও হচ্ছে নাগিন, তুমি কি ওকে দেখেছো?
আমি তো নাগ নাগিনী কখনো দেখি নাই, তোমার এই প্রথম দেখলাম।
বুঝতে পেরেছি। শোনো, ও কিন্তু তোমাদের মতো মেয়ের রূপ ধারণ করতে পারে, আর ওর পরনে লাল পোশাক, তবে ও অনেক সুন্দরী।
আচ্ছা, আমার থেকে ওকে দেখতে বেশি সুন্দর?
না, তোমার থেকে সুন্দর না, তুমি অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, আমি এখন আসি।
আমার মনের ইচ্ছা কিছুটা হলেও পূরণ হইছে, আমি তো নাগরাজ দেখছি।
কিরে, এই জায়গায় এখন দাঁড়ায় রইছিস কে? চল।
জামু তো, জানোস আমি না নাগরাজ দেখছি।
কি নাগরাজ? কোন জায়গায়?
আরে এখানেই তো আসছিল, আমার সাথে কথা বলছে।
কস কি সত্যি?
হ্যাঁ।
তাহলে তুই বিষয়টা সর্দার জানা লাগবো, তাড়াতাড়ি আয়।
আরে কই যাস?
আল্লাহ দিছি শেষ করে, দেশের হাত টাত সব শেষ।
এই কই গেছিলা তোমরা?
আমরা তো ওই যে রাসেল ভাইবার সাপ মাইরে থুয়ে আইলাম।
হ্যাঁ কোনে?
ওই যে ওই ভিড়ার মধ্যে।
এই তোমরা যে সাপ মারলা, আমি আরো সাপ দেখার লেগে তাড়াহুড়া করে তালা দিয়ে থুয়েছি ঘর দুয়ার।
হ্যাঁ, আপনি তো ঘর তালাটা থুয়ে আইছেন দেখবেন নাকি? ওটা যে বিষাক্ত সাপ, 10 হাত থাকে করে যদি ফোঁস করে মানুষ মারা যায়।
হ্যাঁ, আর ওটা কি বাসায় রাস জিনিস? ওটারে একবার মাইরা মাটি চাপা দিয়েছি।
এটা কাম করলা তুমি, এত কষ্ট করে রাসেল ভাইপার সাপ দেখবার নিয়ে যাইতাছি।
তোমরা তো একটা কাজ ভুল করছো, এই তোমরা যে সাপটারে মারছো, গ্রামবাসী সবাই তো সাপটারে দেখবার লেগে যাইতেছে। সাপটাকে দেখতে দিতা, সাপটা দেখতে কেমন সবাই চিনা রাখতো, তোমরা আগেই মাইরা ফেলাইছো। এই কাজটা কি ঠিক করছো তোমরা?
ভাবি ঠিকই কইছেন। এই যে হারামজাদারে কইলাম যে মাটি দিস না,
আমার দোষ দাও কে? তুমি তো গেলা তাদের মাটি চাপা দিয়ে দে, গন্ধ ছুটবো।
তুই তো কইলি যে গন্ধ করবো, মাটি দিয়ে হালাও।
এখন আর কি করবা, সাপটা দেখতে পাবো না, চলো বাইতে যাই।
না যাই।
দেখছ কত মানুষ এসে সাপ দেখবার নাকি? বুঝাই। ও ভালো কথা, ওই টেলিভিশনে যে নিউজ প্রচার করে দিছিল শুনছ?
কি নিউজ?
ওই রাসেল ভাইবার সাপ জীবিত বা মৃত ধইরা দিলি 50,000 টাকা দিব।
হ, আমি তো শুনছিলাম।
তাহলে আমার আগে গুনে করলি নাকি? মুজাই কবর দিছি না, ওই সাপ এখন তুলমু, তুইলা উপজেলা নিয়ে যাম। মুজাই মুজাই।
কি নাগরাজ দেখতে পাইছস?
হ্যাঁ সর্দার, ওর সামনে এসেছিল, ওরে জিজ্ঞেস করেন।
হ্যাঁ বাপু, আমি তো নাগরাজ দেখছি। প্রথমে সাপ হয়, তারপরে মানুষ রূপ ধারণ করছে,
তারপর তারপর কি হইলো?
তারপরে সে তো নাগিনরা খুঁজতে আসছে, এইটুকুই বললো।
নাগিন রে খুঁজতে আইছে। হ্যাঁ, তার মানে নাগ আর নাগিন এখন দুজন দুজনের থেকে আলাদা। এখনই মুখ্যম সময়। নাগ আর নাগিনীর শক্তি একসাথে হইলে আমি ওর শক্তির সাথে পারব না। এই সুযোগে নাগরে ধরতে পারলে আমি নাগমণি হাসিল করতে পারবো। এই এখান থেকে বিন বাজান শুরু কর।
ওরা তো চলে গেল, ওরা যাক, কিন্তু আমি যাবো না। না তো আমার কোনো ক্ষতি করে নাই, আমি ওটা শুধু শুধুই ধর্ম কেন? আমি বাড়িতে চলে যাই।
হ্যাঁ, কি ব্যাপার, কি হচ্ছে? তার মানে দুষ্ট সাপুরে বিন বাজাচ্ছে। হ্যাঁ, আমি তো কিছু শুনতে পাচ্ছি না। আমি কি আমার নাগিনকে খুঁজে বের করতে পারবো না? মরণ বিনের শব্দে আর আমি পারছি না। হ্যাঁ, আমি কি তাহলে নাগিনকে খুঁজে বের করতে পারবো না? হ্যাঁ, আমি আমার নাগিনকে কোথায় পাবো? হ্যাঁ নাগিন, তুমি আসছো।
আমি আসছি।
শোনো, এখান থেকে পালাতে দেবো। দুষ্ট সাপুরে এরা ওরা কালবিন বাজাচ্ছে। হ্যাঁ, আমরা কিছুক্ষণ থাকলে এখানে মারা যেতে পারি, আর ওরা একবার ধরলে আমাদের স্বর্ণমহল, আমাদের নাগমণি সব নিয়ে যাবে। তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো। আর তোমার থেকে আমাকে আলাদা করেছে ওই কালনাগিনী, ওকে তো আমি পরে দেখে নেব।
কি, ওই কালনাগিনী তোমাকে আর আমাকে তোমার থেকে আলাদা করেছে? ঠিক আছে, যাই হোক, ওকে পরে দেখে নিব। আগে এখান দিয়ে চলো, এখানে মরণ বিনের জ্বালায় আমি আর থাকতে পারছি না।
হ্যাঁ চলো এখান থেকে।
ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
না না না, আমি এবারও ব্যর্থ হলাম। আমি এবারও নাগিনীকে আটকিয়ে রেখে আমার নাগরাজকে আমার করতে পারলাম না। কিন্তু নাগিনী, একটা কথা মনে রাখিস, আজ নয়তো কাল ওই নাগকে আমি আমার করে ছাড়বই, কারণ আমি নাগকে ভালোবাসি। আরে দুষ্ট সাপুড়েটা মনে হয় এখানে আসছে। না না, এখান থেকে আমার এক্ষুনি পালাতে হবে।
হ্যাঁ, নাগ নাগিনীর গন্ধ। তার মানে নাগ নাগিনী একত্রিত হয়ে গেছে। নাগ নাগিনী একত্রিত হয়ে গেলে ওদের শক্তি দ্বিগুণ হয়ে যাবে। আমার ওদের দুজনকে একসাথে ধরা অসম্ভব হয়ে যাবে। যেভাবেই হোক ধরতেই হবে। বাজাবিন।